reserve নিয়ে চিন্তা করছেন কেন? আর চিন্তা আছে?
কিন্তু এখনও তো স্যার অনেক নিচে আমাদের reserve.
ওই তো আবার ঘুরে ফিরে একই কথা।
১৯৩০ সালে ব্রিটিশ আমলে দক্ষিণ চট্টগ্রামের সঙ্গে রেল সংযোগ স্থাপনে প্রায় ৭০০ মিটার দৈর্ঘ্যের স্টিলের কাঠামোয় নির্মাণ করা হয় কালুরঘাট সেতু। পরে ১৯৬২ সালে ডেক পরিবর্তন করে রূপান্তর করা হয় রেল ও সড়ক সেতুতে। জোড়াতালি দিয়ে চলা শতবর্ষী এই সেতুর পরিবর্তে নতুন আরেকটি সেতু নির্মাণের সিদ্ধান্ত নিয়েছে সরকার। ২০২৪-৩০ মেয়াদে কালুরঘাট সেতু নির্মাণ প্রকল্প বাস্তবায়নে ঋণ সহায়তা নিয়ে এগিয়ে এসেছে দক্ষিণ কোরিয়া। ইডিসিএফ এবং ইডিপিএফ তহবিল থেকে ৮১ কোটি ৪৯ লাখ ডলার বা ৯,৫৩৪ কোটি ৪৪ লাখ টাকার ঋণ দিচ্ছে দেশটি। বৃহস্পতিবার চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে সংশ্লিষ্টরা জানান, ০.০১% এবং ১% সুদ হারে যথাক্রমে ৩০ ও ৪০ বছরে শোধ করতে হবে ঋণের অর্থ।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
কোরিয়ানরাও জাপানের মতোই অনেকটা। এরা আশা করি যে নির্ধারিত সময়ের মধ্যেই তারা এই ব্রিজের কাজটা সম্পন্ন করতে পারবে। এই টাকা তো আমার মনে হয় যে ইআরডির কাছে তারা প্লেস করে দিছে।
না, আমরা কামিং অর্থ বছরেই এটা আমাদের।
এই অর্থ বছরে আমরা কাজ করতে পারবো, অসুবিধা নেই।
এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে অর্থমন্ত্রী বলেন, আইএমএফের ঋণের তৃতীয় কিস্তি পাওয়ায় reserve নিয়ে আর কোনো চিন্তা নেই।
reserve নিয়ে চিন্তা করছেন কেন? আর চিন্তা আছে?
কিন্তু এখনও তো স্যার অনেক নিচে আমাদের reserve.
ওই তো আবার ঘুরে ফিরে একই কথা।
কালুরঘাট সেতু নির্মাণের পাশাপাশি সিলেট আখাউড়া রেলপথ নির্মাণে অর্থ ছাড়ে ভারতকে তাগাদা দেওয়ার কথা জানান রেলমন্ত্রী। শুভ খান, সময় সংবাদ, ঢাকা।